আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save Money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা ইসলামী ব্যাংকে দশ লক্ষ টাকার এফডিআর করে জমা রাখতে চান ফিক্সড ডিপোজিট করে, এই দশ লক্ষ টাকা যদি তিন মাস মেয়াদকালের জন্য রাখেন, তিন মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনারা কত টাকা পাবেন এবং এই তিন মাসের মেয়াদকাল শেষ হওয়ার আগে যদি আপনি টাকাটি তুলে নিতে চান তাহলে কত টাকা আপনার মূল টাকা থেকে কেটে নেওয়া হবে এবং কারা এই অ্যাকাউন্টটি করতে পারবেন, দশ লক্ষ টাকার এফডিআর সম্পর্কে এ টু জেড বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনারা সকলেই জানেন আমাদের এই Save Money ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ব্যাংক রিলেটেড, সঞ্চয়পত্র রিলেটেড আপডেট সবসময় দেওয়া হয়ে থাকে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ইসলামী ব্যাংকে দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারিতেই আপডেট নিয়ে আসা হয়েছিল সর্বশেষ, এরপরে আর কোনো আপডেট নিয়ে আসা হয়নি এফডিআর এর ক্ষেত্রে। তো আমরা যদি একটু ফিক্সড ডিপোজিটের রেটগুলো দেখি, তো এখানে বলে রাখি দুটা বিষয়, আপনারা যদি এফডিআর করতে চান এখানে দুটো সিস্টেমে করা যায়। একটি হচ্ছে আপনি যদি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে চান মাসিক মুনাফা হিসাবে, সেটা হচ্ছে প্রতি মাসে মাসে আপনাকে প্রফিট দিয়ে দেওয়া হবে, এটি একটি হিসাব। আর একটি হিসাব হচ্ছে আপনি এককালীন জমা রাখবেন এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, এভাবে নির্দিষ্ট মেয়াদকালের জন্য জমা রাখবেন। নির্দিষ্ট মেয়াদকাল শেষেই আপনাকে লাভের টাকা এবং মূল টাকা আপনাকে ফেরত প্রদান করা হবে। তারপরে যদি মাসিক মুনাফা হিসাবটি চালু করেন তাহলে একটু বেশি লাভ দেওয়া হয়ে থাকে, কিন্তু আমরা এখানে আলোচনা করব তিন মাস মেয়াদি এফডিআর রেটটি। বর্তমানে তিন মাসের জন্য আপনারা যদি ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে চান রাখতে পারবেন, তবে এক মাস মেয়াদকালের জন্য রয়েছে, আবার একশো দিনের জন্য চাইলে আপনারা রাখতে পারবেন। ছয় মাস মেয়াদি, দুশো দিন মেয়াদি বিভিন্ন স্কিম এখানে চালু রয়েছে। তিন মাস মেয়াদকালের জন্য রাখলে বর্তমানে যে ফিক্সড ডিপোজিটের রেট দিচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি দশ পার্সেন্ট হারে আপনাদেরকে মুনাফা দেওয়া হবে। অর্থাৎ ইসলামী ব্যাংক যদিও অনেকাংশে কম মুনাফা দেওয়া হয়ে থাকে, কিন্তু বর্তমানে যেহেতু মূল্যস্ফীতি বেশি তাই সব ব্যাংকেই মুনাফা অর্থাৎ ইন্টারেস্টের পরিমাণ বেশি দেওয়া হচ্ছে। যদি আপনি তিন মাস মেয়াদকালের জন্য রাখেন, যেদিন আপনি এই এফডিআর অ্যাকাউন্টটি করতে চান সেদিন আপনি দশ লক্ষ টাকা নিয়ে ইসলামী ব্যাংকের আপনার নিকটস্থ যে কোনো শাখায় চলে যাবেন। এফডিআর অ্যাকাউন্টটি করার জন্য দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, যার নামে অ্যাকাউন্ট করবেন তার, নমিনি যাকে নিয়োগ করবেন তার এক কপি ছবি, দুজনের ভোটার আইডির ফটোকপি নিয়ে গেলেই যে কোনো শাখায় আপনারা এই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি করতে পারবেন। এবার আসি তিন মাস মেয়াদকাল শেষে আপনি কত পাবেন। যদি তিন মাসের আগে অর্থাৎ এক মাস হওয়ার পরে আপনি যদি দশ লক্ষ টাকা উঠাইতে চান তাহলে কত টাকা পাবেন? দশ পার্সেন্ট মুনাফার হার দেওয়া হবে। দশ পার্সেন্টে আপনি এক লক্ষ টাকা পাবেন। এটি হচ্ছে এক বছরের সম্পূর্ণ প্রফিট। তো আমরা ক্যালকুলেশন করব তিন মাসের এক লক্ষ টাকা আপনাকে এক বছরে প্রফিট দেওয়া হবে, কিন্তু আমরা যদি প্রতি মাসে হিসাব করি মাসে আপনি পাবেন আট হাজার তিনশো তেত্রিশ টাকা। প্রতি তিন মাস অন্তর আপনাকে প্রদান করা হবে পঁচিশ হাজার টাকা। এই পঁচিশ হাজার টাকা থেকে আবার ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্সের ক্যালকুলেশনটা হচ্ছে আপনারা যদি এফডিআর অ্যাকাউন্টটি করার সময় টিন সার্টিফিকেট জমা করেন, জমা করার পরে প্রতি বছরে আপনি যদি রিটার্নের যে স্লিপটা রয়েছে রিটার্ন স্লিপটা দেখাতে পারেন যে আপনি প্রতি বছর সরকারকে ট্যাক্স প্রদান করেন, এই ডকুমেন্টসটা যদি দিতে পারেন তাহলে লাভের অংশ থেকে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। আর যদি এই ডকুমেন্টসটি আপনি দিতে না পারেন এখান থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করা হবে। যদি আপনি টিন সার্টিফিকেট কিংবা রিটার্ন স্লিপ কিছুই জমা করতে না পারেন তাহলে এখান থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করা হবে। পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে আপনি পাবেন একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ তিন মাস মেয়াদকাল শেষে। আর যদি আপনি রিটার্ন স্লিপ দিতে পারেন তাহলে আপনি বাইশ হাজার পাঁচশো টাকা তিন মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে পাবেন। এখান থেকে আর কোনো ভ্যাট কেটে নেওয়া হবে কিনা দশ পার্সেন্ট, যেহেতু আপনার অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা যদি হিট করে একসাথে আপনি যদি দশ লক্ষ টাকার এফডিআর করেন তাহলে এক্সেস ডিটি এখান থেকে অবশ্যই দশ লাখ টাকা হিট করার সাথে সাথেই আপনার কিন্তু তিন হাজার টাকা এক্সট্রা কেটে নেওয়া হবে। তাই পরামর্শ হচ্ছে আপনারা যখন এফডিআরটি করবেন দশ লাখ টাকা একসাথে না করে তিন মাস মেয়াদি করবেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন চার লাখ টাকার উপরে কিংবা চার লাখ পঞ্চাশ হাজার করে বিভিন্ন অ্যাকাউন্টে করার, অর্থাৎ একজনের নামে করতে পারবেন, কিন্তু চার লাখ পঞ্চাশ করে দশ লাখ টাকা পর্যন্ত তিন চারটা যে যতটা অ্যাকাউন্ট করতে হয় করবেন। সেক্ষেত্রে আপনাদের যে এক্সেস ডিটি রয়েছে সেই এক্সেস ডিটিটা অনেকাংশে কম কেটে নেওয়া হবে, অর্থাৎ তখন এক্সেস ডিটি আপনার থেকে কেটে নেওয়া হবে অনলি মাত্র পাঁচশো টাকা। তো এই হিসাবটা অবশ্যই আপনারা ক্যালকুলেশন রাখবেন এবং মাথায় রাখবেন, কারণ দশ লাখ টাকা অ্যাকাউন্টে হিট করার সাথে সাথেই কিন্তু আবগারি শুল্ক নামে একটি ট্যাক্স কর্তন করা হয়। কিন্তু বর্তমানে যদিও আপডেট করা হয়েছে যে আবগারি শুল্ক কর্তন করা হবে না, কিন্তু এখনও সেটি ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এখনও কোনো আপডেট জানানো হয়নি। তো অবশ্যই আপনারা যখনই অ্যাকাউন্ট করবেন এই নিয়মগুলো অবশ্যই ফলো করবেন।